আপনি কি ডেঙ্গু নিয়ে চিন্তিত এবং মশা-মাছি পোকামাকড় ইঁদুর বিড়াল নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা Yes Collection Bangladesh এর পক্ষ থেকে বাংলাদেশে আমরাই শুধু জানালা অথবা বারান্দায় যে কোনো ফ্লোরে নিরাপদে বাইরে দিয়ে নেট সেটিং করি। বাইরে দিয়ে নেট সেটিং করলে আপনারা গ্রিলে কাপড় চোপড় শুকাতে পারবেন এবং ফুলের টব ব্যবহার করতে পারবেন। আপনার সোনামণিরা বারান্দায় খেলনা অথবা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র বাইরে ফেলতে পারবে না। আপনি নিজেও বুঝতে পারবেন না যে এখানে নেট আছে। আমাদের এই নেট আলো বাতাসের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। আপনার বাসায় বিড়াল থাকলেও আমাদের এই নেট ছিঁড়ে বাইরে বের হতে পারবে না। জানালার বাইরে দিয়ে নেট সেটিং করলে জানালার যে কোনো পাশে আপনি খুলতে এবং লাগাতে পারবেন। আপনার জানালার লুক সুন্দর থাকবে, আপনি বুঝতে পারবেন না যে এখানে নেট আছে। যে কোনো ধরনের বারান্দায় আমরা সুন্দরভাবে বাইরে দিয়ে নেট সেটিং করি, যেমন খোলা বারান্দা, বাঁকা বারান্দা ইত্যাদি। যে কোনো পরিস্থিতিতে বারান্দায় আমরা যে কোনো ফ্লোরে নিরাপদে বাইরে দিয়ে নেট সেটিং করি। তাই আর দেরি না করে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।